আজ রান্না করব সজনা ডাঁটা দিয়ে মাছের ঝোল। প্রথমে ভালো করে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এরপরে সবজিটা কেটে ধুয়ে নেব। নিয়েছি সজনা ডাঁটা, দুটো গাজর, তিনটে কাঁচকলা, আলু তিন থেকে চারটের মতো। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এরপরে ওই তেলের মধ্যে দেব এক চামচ গোটা জিরের ফোড়ন। দিয়ে আগে দেব আলুগুলো। আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে দেব গাজর আর সজনা ডাঁটা। দিয়ে একটু নেড়ে নেব। অল্প একটু টাইম ভেজে নেব। নিয়ে দেব কেটে রাখা কাঁচকলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচকলাও ভেজে নেব। এরপরে মশলাটা তো আগেই দেখিয়ে দিয়েছি কি কি দিলাম। দিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, হাফ চামচ রাঁধুনি, এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা। এদিকে সবজি ভাজা হয়ে গেছে, আমি দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিলাম বেটে রাখা মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ বাদে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এরপরে অল্প অল্প মশলা বাটার জলটা দেব। দেব একটা টমেটো কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। টমেটোটাকে একদম গালিয়ে নেব না, একটু গোটা গোটা থাকবে। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম।
এরপরে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে বেশ ভালো লাগবে। কে কোথা থেকে দেখছেন একটু জানালে বেশ আনন্দই হয়। ঝোল ফুটে গেছে, এরপরে ভেজে রাখা মাছ দিয়ে দেব ঝোলের মধ্যে। পারলে একটু ভিডিওটাকে শেয়ার করবেন। ঝোলের মধ্যে সমস্ত মাছ দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। এইভাবে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, তারপরে না হয় কমেন্ট করে জানাবেন।